আজকে আমি এসেছি হাবড়াতে।
বিগত দুই থেকে তিন মাস বা তারও বেশি হবে এই জায়গাটা খুবই বিখ্যাত শুধুমাত্র খাবারের জন্য। যে কোনো অটোওয়ালাকে সেই দোকানের নাম বললে একেবারে নিয়ে চলে যাবে সেই দোকানের সামনে। হ্যাঁ, আজকে আমি যেতে চলেছি ইউএসএ থেকে আসা দীপঙ্করদার দোকানে, I mean American দাদার বিরিয়ানির দোকানে, যেখানে মানুষজনের ভিড় সবসময় লেগে থাকে, কিন্তু টেস্টটা আমার ঠিক পোষালো না।
বাড়ির রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, যা রোদ্দুর ভাই, মানে মারাত্মক লেভেলে গরম হচ্ছে। মাঝখানে কয়েকটা দিন বৃষ্টি হয়েছিল, তারপর আবার রোদ্দুর। আমি এসেছি হাবড়া স্টেশনে। এই যে হাবড়া আর অশোকনগর, এই দুটো জায়গা কিন্তু এখন ভাইরাল শুধু খাবারের জন্য। এখন ভাই অটোতে করে যাচ্ছি হাবড়া ফেমাস আমেরিকান দাদার বিরিয়ানিতে।
এই এখন হাবড়া থেকে
অবশেষে কিন্তু সেই জায়গাতে চলে এসেছি আমেরিকান দাদার বিরিয়ানিতে। দেখতে পাচ্ছ পিছনে যে ক্রাউডটা রয়েছে, যে ভিড়টা রয়েছে, আস্তে আস্তে কিন্তু যাবো। অ্যাকচুয়ালি ওখানে এতটা ভিড় না, ওখানে এখন ঢোকাই যাচ্ছে না, এখন যাবো আস্তে আস্তে। তো হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি Andrudh Vlogs আরও একটা নতুন ভ্লগে। And let's go American biryani. অবশ্যই কিন্তু চলে এসেছি, দেখতেই পাচ্ছ।
করছি আমি তাকে বলবো।
মশলাগুলো দেখেছিস লেগে লেগে রয়েছে, বেশ ভালো রাস্তা দেখলে বলতো লেগে থাকবে।
তো এখন যে এইখানটাতে ভিড়টা দেখতে পাচ্ছ, মানে এখানে কিন্তু ভিতরের দিকে দেখা যাচ্ছে না বলতে গেলে, এতটা পরিমাণে ভিড়, লোকে কিন্তু বসে বসে খাচ্ছে। আর এখন যাচ্ছি আমরা কিচেনের দিকটায়, রান্না যেখানে প্রিপারেশন হয় দেখতে পাচ্ছি। এখানে কিন্তু হাঁড়ি কিন্তু বসানো একটা দমে, আর এখানে কিন্তু প্রিপারেশন পুরোই চলছে। এটা কি স্পেশাল মশলা?
স্পেশাল কোনো মশলা হয় না।
এটা নিজেই বানিয়েছো তাই তো?
আচ্ছা দাদা, এখন কি সে গোলাপের পাপড়ি যাচ্ছে?
ঢাল। হ্যাঁ, এটা ফুটেজ নেবে না, কায়দা দেখা হয়নি। ফাউল ফাউল হলুদ কর।
দাদা এটা কি স্পেশাল কারিগর নাকি তোমার?
হ্যাঁ, স্পেশাল কারিগর শিখিয়েছি একদম ধরে ধরে যে এরকম ভাবে করে, এরকম ভাবে করে।
তাই তো দেখছি একদম স্পেশাল ভাবে কাজ করছে।
হ্যাঁ
স্পেশাল স্পেশাল
হ্যাঁ।
একটু এই পাশটা, এই পাশটাতে।
না দাদা কিন্তু অনেক কাজ করে, বিরিয়ানি হাঁড়িও কাটে।
হাড়ি কাটছে এখানে, রেডি করছে।
দাদা না থাকলে একদিন দোকান চালাতে পারবে না, সেই ক্ষমতা নেই।
এই যে কতটা দুধ দেওয়া হলো দাদা? এটা এক কিলো দুধ কিন্তু একটা বিরিয়ানি হাঁড়িতে দেওয়া হলো। লাল লাল কেশর দেওয়া হচ্ছে, কোনো রং না, কেশরের জল দিয়ে দেখো কেশরগুলো তুমি দেখতে থাকো। হ্যাঁ দাদা, গোলাপের পাপড়ি কি এর মধ্যে মেশানো আছে?
মশলার সাথে।
মশলার সাথে দাদার এখানে গোলাপের পাপড়ি মেশানো।
তো নতুন হাঁড়ি কিন্তু এখন উঠে যাচ্ছে।
কোন দিকে? ওইদিকে ওইদিকে।
আলাদাই লাগছে দেখতে।
হচ্ছে দাদা তোমার হাঁড়ি কিন্তু
দাদা কিসের ঘি ইউজ করছো?
দাদা এখানে দিচ্ছে ঘি।
যাই না দাদা, কিসের কি চারশো যাচ্ছে।
কতটা কি যাচ্ছে? ও হো, কি পড়ছে দেখো।
আলাদাই আলাদাই।
ঘিতে কিন্তু পুরো ডুবে গেল বিরিয়ানি। দাদা এটা কত নম্বর হাঁড়ি?
এটা চার।
চার নম্বর হাঁড়ি। দাদা কিন্তু চার নম্বর হাঁড়ি কাটা শুরু করে দিল।
এবার কিন্তু সেই ইউনিক ভাবে কিন্তু কাটছে হাঁড়ি। ও হো,
ধোয়াটা দেখো, ধোয়াটা আলাদাই।
আচ্ছা এই টেকনিকটা কিন্তু সব জায়গায় দেখা যায় না।
এটা কি তোমার তোমার দোকানে স্পেশাল টেকনিক বিরিয়ানি কাটার?
আমার এটা আমি কাটি এরকম ভাই।
আচ্ছা, তুমি কতদিন ধরে এখানে বিরিয়ানি কাটছো?
এখানে আমি আছি এক বছর।
এক বছর ধরে।
এক বছর হয়ে গেছে।
বুঝছো? এবার কিন্তু সেই লাল লাল ঝাল ঝাল সব বেরোবে। আলু, ও মাটনের পিসটা একবার তুলে দেখাও। ও
ও হো,
দাদা তোমাদের মাটন লাফায় না?
মাটনের পিসটা দেখেছো শুধু?
না,
অন্য জায়গার মতো লাফায় না? আচ্ছা,
মাটন কিন্তু এখানে লাফায় না, এখানে
এখানে শুধু প্লেটে পড়ে যায়।
প্লেটে পড়ে যায়।
দাদা chicken biryaniর প্রাইসটা কত?
আশি টাকায় বসে গেলে আনলিমিটেড।
Unlimited rice. আর মাটন বিরিয়ানির প্রাইস দেড়শো টাকা কি আনলিমিটেড?
দেড়শো। হ্যাঁ, বসে গেলে আনলিমিটেড।
যতটা যত খাবে তত।
হ্যাঁ,
আলুও তো আনলিমিটেড।
আলু দু একবার দেওয়া হয়, তারপরে।
একবার দেওয়া।
তো আশি টাকা কিন্তু এই আমেরিকান দাদার দোকানে chicken biryani
না চিকেন কত সাইজে যাচ্ছে?
হ্যাঁ,
চিকেন কত সাইজের?
চিকেন ওয়েট চিকেন একশো পঁচিশ থেকে একশো তিরিশ গ্রাম, মটন একশো কুড়ি থেকে একশো পঁচিশ,
কত কত সাইজের?
প্রাইস কত আছে মটনের?
দেড়শো।
আর চিকেন সেম আছে না?
চিকেন হচ্ছে আশি,
আগে তো পঁচাত্তর ছিল,
আগে পঁচাত্তর, কন্টেনারের জন্য পাঁচ টাকা বাড়িয়েছে।
কন্টেনার পাঁচ টাকা।
টেবিলে টেবিলে।
পরে কিন্তু ভাই এসে বসলাম, প্রায় আমরা এসেছি তাও কটার সময়, দুটো দুটোর সময় এসেছি। আর এখন বাজে প্রায় পাঁচটা বাজতে যায়, চারটে পঁয়তাল্লিশ সামথিং বাজে। আর ভাই বিল কেটে নিয়েছি। আর এখানে নিয়ম হচ্ছে বিল কেটে তারপরেই বসতে হবে, ঠিক আছে?
টাইমটা দেখিয়ে দে।
টাইমটা দেখে নাও, চারটে একচল্লিশ, মানে প্রায় পাঁচটা বাজতে যায়।
একচল্লিশ।
আর এখন ভাই বসে পড়েছি, প্রায় ওরা বসেছে প্রায় আধা ঘন্টা আগে, আমি ভাই দাঁড়িয়েছিলাম এখানে বসবো বলে। এটা জায়গাটা ভালো আছে। তো এখন আসবে বিরিয়ানি অ্যান্ড টোকেনটা নিয়ে যাবে, I think, জানি না নিয়ম কী আছে।
ভাই এটা লিক
টোকেন ভাই টোকেন কাটতে দাঁড়িয়েছি প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট প্রায় লাইনে দাঁড়িয়ে আছে। এখন দেখি কীরকম কোয়ালিটি হয়, কোয়ালিটিটা ম্যাটার করছে। অ্যাট লাস্ট কিন্তু ভাই আমার বিরিয়ানিটা চলে আসলো। ভাই অবশেষে কিন্তু ভাই চলে এসেছে বিরিয়ানি। মানে এমন একটা নিয়ম না, ওরা ফার্স্টে বসেছে ওরা ফার্স্টে পাবে, আমি লাস্টে বসেছি তাই লাস্টে পাবো, এরকম একটা হয়ে গেছে
কিন্তু আমরা এখানে ফার্স্টে বসেছিলাম এই টেবিলটাতে পুরো।
সেটা তো বলছি। তো ভাই চলে এসছে এখন বিরিয়ানি দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু ভাই চিকেন, ও হো ভাই লেগ পিসটাই পড়েছে। এই দেখো ভাই লেগ পিসটা দেখো ভাই, আর ভাই মারাত্মক
ঠিক আছে, ওর ও লেগ পিস ছিল, লেগ পিসটাই পড়ে গেছে সব।
তো দেখো লেগ পিস চেয়েছে তো লেগ পিসই পড়েছে ভাই।
গরম, লেগ পিসটাই পড়েছে ভাই।
একটু লেগ পিসটা একটু তুলে দেখা ভাই, সামান্য।
এই দেখ ভাই, এই দেখ ঝরে ধরে ঝরে ধরে পড়ছে, ঝরে পড়ে না এখানে একদম।
ঝরে ঝরে পড়ছে না, এখানে কিন্তু বলে দিয়েছি এখানে ঝরে পড়ে না, এখানে প্লেটে পড়ে।
আর ভাই আলুর সাইজটা কিছুটা এরকম, বেশ বড়ই আছে।
ধামসা আলু
আর চাইলে হয়তো আরেকটা আরও দেবে বলেছিল ওখানে। তো এবার রাইসের কোয়ান্টিটি ভাই এখন অনেকটা আছে, এবার শেষ হয়ে গেলে কিন্তু আবারও পাবে।
হিউজ কোয়ান্টিটি বলতে গেলে।
তো এখন না মেন কথা থেকে খুব গরম,
ভাই এখন খেতে পারি কিনা দেখা যাক, প্রচুর গরম।
তোমরা কমেন্ট করে জানাও যে ভাই খেতে পারবে কি না,
বেশি গরম। তো ভাই একটু আলু নিয়ে খাওয়া যাক। ফার্স্ট বাইট,
কিরকম লাগছে
দারুণ টেস্ট, দারুণ। একটু চিকেনের সাথে খেতে কি ভাই, এবার চিকেন ভাই খুব নরম চিকেন, এটা দেখো
নে তাকে তো হাত ব্যথা করছে, হাত ব্যথা করছে ভাই,
ভাই? বেশি গভীরে যাওয়ার দরকার নেই ভাই, ছোটোর উপরে টেনে নাও।
খুব নরম চিকেন, বেশি গভীরে যাবো না
হাত ব্যথা করছে ভাই, তাড়াতাড়ি নে।
চিকেন দিয়ে। Quality top class. এখন ভাই ওরাও খাবে, আমি হ্যাকলার মতো তাকিয়ে আছে।
সকালে দশটার সময় খেয়ে বেরিয়েছি, ঠিক আছে? এই ভিডিওটা আমাকে কাজ করে পাঠাবি, ঠিক আছে?
ও কিন্তু সকালে খায়নি, কিন্তু এক্সট্রা রাইস কিন্তু দিয়ে দিচ্ছে। শুধু একটাই কথা, যদি কেউ শুধু একটাই কথা, কেউ নষ্ট করবে না, এটা হচ্ছে মেন প্ল্যান। বাকি তোমরা যতটা পারবে ততটা করো, তাই তো? একদম।
একদম ফুল আনলিমিটেড।
ও আমাকে একটু দিয়ে যাও, একটু একদম অল্প, ব্যাস।
A few minutes later.
তো ভাই আমেরিকান দাদার দোকানের থেকে কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি। অ্যাট লাস্ট কিন্তু চলে এসেছি হাবড়া স্টেশনে। বেসিক্যালি কিন্তু ওই জায়গাটায় তখন ভিডিও বানাতে পারিনি, অটো চলে এসেছিলো আর আমাদের যেতে হতে একটু তাড়া ছিল। এবার যে মেন কথাটা কোয়ালিটি, এবার আমি যদি বলি যে ওই দোকানে যদি যাও আনলিমিটেড পাবে, এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট। এমনি টেস্ট সব দোকানের মতোই নর্মাল, সেম সব দোকানের মতো নর্মাল।
সেম।
যদি আনলিমিটেড চাও তাহলে ওই দোকানে যাও, নাহলে আরও অনেক দোকান আছে যেখানে কিন্তু এরকমই সেম বিরিয়ানির কোয়ালিটি প্রোভাইড করে। তো এবার সেটা এবার তোমাদের ইচ্ছাতে তোমরা যাবে। আমরা যেখানে বসেছিলাম ওখানে দুজন দেখলাম যে হাওড়া থেকে এসেছিলো, তো তিনজন এসেছিলো হাওড়া থেকে।
তিনজন।
তো অত দূর থেকে আমি বলবো না ভাই আসতে হবে না, ওখানে আশেপাশে আরও অনেক ভালো বিরিয়ানির দোকান পেয়ে যাবে, ওখান থেকেই খাও। এবার ভিডিওটা এন্ড করার সময় চলে এসছে,
সব থেকে একটা বড় কথা বলি, ওই গোলাপ ফুলের পাতার টেস্ট, মশলার টেস্ট কিছুই না।
একটুখানি ক্যামেরা দে, আমি তোদেরকে জিজ্ঞেস করলাম তোদের কীরকম কোয়ালিটি লেগেছে,
আমি আগেও খেয়েছি, এখনও খেয়েছি, সেম কোয়ালিটি। আমি ভাই সত্যি কথা বলি, জোম্যাটো থেকে বাড়িতে বসে ডেলি খাই বলতে গেলে, ডেলি বলতে মাসে অন্তত দশ দিন বিরিয়ানি খাই,
কোয়ালিটি কীরকম, এর থেকে ভালো নাকি সেম?
সেম ডিটো।
দ্বিতীয় কোয়ালিটি তোর
আশি টাকায় এর থেকে আর বেটার কোয়ালিটি হয় না, মানে ওভারঅল আশি টাকায় যথেষ্ট বেটার।
যথেষ্ট বেটার,
মেন কথা হলো
মেন কথা ঘিটা অতিরিক্ত লাগছে,
অতিরিক্ত অতিরিক্ত ঘি হয়ে গেছে।
ঘি, ওই যে এখন ট্রেন্ডিং এসছে না, অতিরিক্ত ঘি দিলে বিরিয়ানির টেস্ট
অতিরিক্ত লাগছে। আর।
হ্যাঁ অতিরিক্ত ঘি হয়ে গেছে, এটাই কিন্তু বলবো।
হবে বেশি।
এবার হয়তো যে এই হাঁড়িটা একটু বেশি পড়ে গেছে এরকমও হতে পারে, এটা আমাদেরও ভুল হতে পারে, সেটা এবার যারা প্রতিদিন খায় তারাই কোয়ালিটিটা বুঝতে পারবে। এবার তো ভিডিওটা এটুকুনি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর দেখা হচ্ছে পর ভিডিও। টাটা।
মাঝে মাঝে তব দেখা পাই।